এক বনে থাকত এক চালাক শিয়াল আর এক দুষ্টু বানর। তারা ছিল ভালো বন্ধু। প্রতিদিন একসাথে ঘুরে বেড়াত, ফল খেত আর নদীতে খেলত। একদিন বানর বনে হাঁটতে হাঁটতে একটা বড় কলার বাগান দেখতে পেল। সে খুশিতে চিৎকার করে উঠল, "এই শিয়াল, দেখো না কত মজার কলা!" শিয়াল বলল, "চলো আমরা ভাগাভাগি করে খাই।" কিন্তু বানর লোভে পড়ে একাই সব কলা খেয়ে ফেলল আর নিচে ফেলল শুধু কলার খোসা। শিয়াল কিছু না বলে চুপ করে রইল। পরের দিন শিয়াল একটা কৌশল ভাবল। সে বানরকে নিয়ে গেল নদীর ধারে ফল খুঁজতে। বানর পানিতে নামতেই শিয়াল বলল, "ওই দেখ, কুমির!" ভয়ে বানর লাফ দিয়ে পড়ে গেল পানিতে। কষ্টে কুল পেয়ে যখন উঠল, তখন শিয়াল হাসতে হাসতে বলল, "যে অন্যকে ঠকায়, সে একদিন নিজেই ঠকে যায়।" বানর লজ্জিত হয়ে শিয়ালের কাছে ক্ষমা চাইল। তারপর থেকে তারা আবার সত্যিকারের বন্ধু হয়ে গেল। নৈতিক শিক্ষা: অন্যকে ঠকালে শেষে নিজেকেই বিপদে পড়তে হয়।